নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো এটা হচ্ছে একটা স্পোর্টসের ভিডিও। যে sports আমরা স্কুল লাইফে খেলে এসেছি, বিভিন্ন ধরনের দৌড় থেকে শুরু করে হাই জাম্প, লং জাম্প ইত্যাদি। কিন্তু আজকের যে ভিডিওটা আমি দেখাতে চলেছি সেটা কিন্তু স্পোর্টসেরই, কিন্তু এটা কোনো স্কুলের ভিডিও নয়। এটা হচ্ছে একটি গ্রামবাসী বা গ্রামীণ এলাকায় একটি ক্রীড়ার প্রতিযোগিতা। তো এই ক্রীড়া প্রতিযোগিতার একটা ইতিহাস রয়েছে। এটি কিন্তু সাধারণ কোনো গ্রামীণ বা কোনো sports নয়, কেননা এটি হচ্ছে একটি জমিদার বাড়ির ঐতিহ্যবাহী খেলা, যে খেলাটি আজও এই গ্রামীণ এলাকার গ্রামের মানুষেরা বহন করে আসছে। এটি ছিল বাহিন জমিদার বাড়ির শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। প্রতি বছর এই খেলাটি অনুষ্ঠিত হয় বাহিন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দ্বারা। গ্রামের মানুষেরা খুব উৎসাহের সঙ্গে এই খেলায় অংশগ্রহণ করে। এখানে প্রায় আট থেকে দশ রকমের খেলা রয়েছে। আট থেকে আশি সকল বয়সের মানুষের জন্য এখানে খেলা রয়েছে। সেখানে ম্যারাথন থেকে শুরু করে সাঁতার, দৌড়, সুইসুতা দৌড়, মিউজিক্যাল চেয়ার। এটা হচ্ছে সুইসুতা দৌড়। একটা নির্দিষ্ট জায়গায় সূচ এবং সুতাকে রেখে দেওয়া হয়েছে। সূচের যে ছিদ্র রয়েছে সেখানে সুতা ভরতে হবে এবং অপরপক্ষে নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে হবে। তো তারই তৈরি চলছে। দেখো এখানে সুই সুতাগুলোকে রেখে দেওয়া হচ্ছে কাগজের মধ্যে। তো সেখান থেকে ক্যান্ডিডেটগুলো এসে সেই সুই সুতা ওঠাবে এবং সূচের মধ্যে সুতো ভরে যে নির্দিষ্ট লঙ্গে লক্ষ্যে আগে পৌঁছাতে পারবে সে হবে বিজয়ী। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু খুব সুন্দর একটি খেলা। গ্রামীণ মহিলাগুলো এই খেলায় অংশগ্রহণ করেছে। এরপরেই ছিল সবচেয়ে আকর্ষণীয় খেলা, যে খেলাটি সেটা হচ্ছে মাথায় হাঁড়ি নিয়ে দৌড়ানো। অর্থাৎ হাঁড়ির মধ্যে জল ভরে দিবে, সেই হাঁড়িটা মাথায় রেখে সেই হাঁড়িটাকে নিয়ে একটি নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে হবে। যদি মাঝপথে হাঁড়ি কেউ ধরে নেয় বা হাঁড়ি পড়ে যায় তাহলে কিন্তু খেলা থেকে বাতিল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ সকলেই হাঁড়ি নিয়ে প্রস্তুত। গ্রামের প্রত্যেক মহিলারা এই কাজ করে থাকে, হাঁড়ি নিয়ে তাদের নানা কাজকর্ম থাকে ডেলি। তো হাঁড়ি মাথায় নিয়ে দৌড় শুরু হচ্ছে। তো দেখো খুব সুন্দরভাবে সকলেই কোঅপারেট করছে এই খেলাটি পরিচালনায় গ্রামবাসী থেকে শুরু করে যারা রয়েছে। এরপরে ছিল ছোট ছোট মেয়েদের নিয়ে অবিরাম স্পিকিং। তো দেখো খুব সুন্দর প্রচুর সংখ্যক মেয়েরা এই খেলায় অংশগ্রহণ করে। যে বেশিক্ষণ এই খেলায় টিকে থাকতে পারে তাকে বিজয়ী হিসাবে ঘোষণা করা হয়। যারা খেলায় জয়ী হচ্ছিল তাদের নাম এখানে ঘোষণা করা হচ্ছিল এবং কারা পুরস্কার দিচ্ছে তাদেরকে দিয়ে পুরস্কারগুলো সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হচ্ছিল। কেননা অনেক বড় খেলা এবং অনেক খেলা, যার কারণেই কিন্তু সঙ্গে সঙ্গে পুরস্কারগুলো দিয়ে দেওয়া হচ্ছিল। তো এরপরে আরও একটি মজাদার খেলা ছিল, সেটা হচ্ছে হাঁড়ি ফাটানো। মেয়ে এবং মহিলারা সকলে অংশগ্রহণ করতে পারছিল এই খেলায়। তো এই খেলাটা কমন খেলা, আজকাল সব জায়গাতে এই ধরনের খেলাগুলো কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকে। এরপরে ছিল হচ্ছে একটি মজাদার খেলা, সেটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার হিসাবে এই খেলাটা অনুষ্ঠিত হচ্ছিল, গতবারও হয়েছিল। কিন্তু এবারে এত ক্যান্ডিডেট যে চেয়ার শর্ট পড়ে গিয়েছিল, যার কারণে বল পাসিং হিসাবে এই খেলাটাকে অনুষ্ঠিত করা হয়েছিল। তো দেখতে পাচ্ছ সকলে গোল করে দাঁড়িয়ে আছে এবং যে বলটি যার কাছে থাকবে এবং সেই সময় যদি মিউজিক অফ হয়ে যায় তাহলে সে কিন্তু এলিমিনেট হয়ে যাবে। তো প্রচুর ছোট থেকে বড় সকল মেয়েরাই কিন্তু এটাতে অংশগ্রহণ করেছিল এবং শেষের দিকে খুব ইন্টারেস্ট হয়েছিল খেলাটা, খুব সুন্দর একটি খেলা। এরপরে ছিল হচ্ছে সাইকেল রেস, ছেলে এবং মেয়ে উভয়েরই সাইকেল রেস ছিল। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর প্রতিযোগিতা চলছে, ছেলে এবং মেয়ের উভয়েরই সাইকেল রেস ছিল। ঠিক এরপরে ছিল হচ্ছে বৃদ্ধদের দৌড়, যারা ষাট বছরের ঊর্ধ্বে তাদের জন্য এই দৌড়টা ছিল। তো দেখতে পাচ্ছ খুব উৎসাহের সঙ্গে বৃদ্ধরা অংশগ্রহণ করেছিল এবং বিজয়ী হয়েছিল যারা, তারা তো খুবই খুশি। এরপরে ছিল সবচেয়ে বিপজ্জনক একটি খেলা, সেটা হচ্ছে তীর নিক্ষেপ, নির্দিষ্ট লক্ষ্যে তীর নিক্ষেপ করা। এই খেলা অতি প্রাচীনকালের খেলা, আমরা জানি যে তীর ধনুকের যে বিষয়টি সেটা অতি প্রাচীনকাল থেকে ভারতবর্ষে খেলা ছিল। তো সেই খেলাটি এখানে আজও মানে অনুষ্ঠিত হয়ে আসছে। এখানকার যে আদিবাসী সম্প্রদায়ের মানুষ তারা এসে প্রত্যেক বছর এই খেলায় অংশগ্রহণ করে, তো এবারও করেছিল। তো আরও কিছু প্রতিযোগিতা ছিল যেগুলি আমি যাওয়ার আগেই কমপ্লিট হয়ে গিয়েছিল, সো সেগুলি তোমাদের দেখাতে পারলাম না। তো এইভাবে প্রত্যেক বছর এই গ্রামীণ এলাকার মানুষগুলি এই ধরনের খেলায় অংশগ্রহণ করে এবং তাদের কোথাও ঘুরতে যাওয়ার পরিবর্তে যে এই যে মেলা বা এই যে অনুষ্ঠানের যে আনন্দ, তারা এইভাবে কিন্তু সকলে সকলের মধ্যে ভাগ করে নেয়। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ।